আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দুপুরবেলা এখন আমরা দাওয়াত আছে, দাওয়াত খাইতে যাব। সাফা এদিকে রেডি হয়ে গেছে, দেখাই আপনাদের। এই যে সাফামণি, সাফামণি রেডি হয়ে গেছে।
ড্রেসটা দেখাও।
ড্রেসটা, এই যে ড্রেসটা, দাঁড়াও এখানে দাঁড়াও। এই যে সাফার ড্রেসটা, এটা তো তোমার অনেক আগের ড্রেস, দেখছে।
হুম, এটা ফাঁকা।
হুম, এর উপরে সোয়েটার পরবা, হ্যাঁ
ঠিক।
ঠিক আছে। হুম, আমরা কোথায় যাইতাছি?
সাথী খাবাই।
সাথী খাবার।
হ্যাঁ, দাওয়াত খাইতে।
হুম, সাথীদের বাসায় দাওয়াত দিছে, মানে আমার বোনের বাসায় দাওয়াত দিছে, দাওয়াত খেতে যাবো এখন আমরা। আনিকাদের বলছে আর আমাদের বলছে, এমনিতেই বলতেছে আপাকে আজকে তোরা দুপুর আমাদের বাসায় খাইস। এখন আমরা খাইতে যাব, রেডিমেডি হয়ে গেছি, গোসল মোসল করে পুরা সব কাজকর্ম করে রেডি। সাফা মনে আবার স্কুলে গেছে, স্কুল থেকে আসছে। যাই হোক ওইখানে যাই, তারপর আপনাদের সাথে শেয়ার করবো আপা কি কি রান্না করছে সেটা। যে রান্না করছিলাম এই চুলাটা ঘরে রেখে দিছে ওর বাবা, ঘরে রেখে দিছি, আবার যখন রান্না করবো বাইরে নিয়ে রান্না করব। আর সাফা দেখেন, সাফা ট্যাপ নিয়ে রেডি। ওই বাসাতে সোয়েটার পরতে হবে, বাইরে বাতাস আসছে বুঝছো, লাগলো ওই বাসায় যা খুইলা ফেলায় সোয়েটার।
মেলটারে দেখাইছিলাম না।
ও এটার ভিতরে ম্যাও থাকতো সাফার, বিড়ালটা থাকতো এটার ভিতরে।
হ্যাঁ,
বিড়াল মনে করেন দিয়ে দিছি, ওর ওইখানে যে আপনাদের দেখাবো না, বিড়াল দিয়ে দিছি।
কবে আমি আমি কেন যদি যাই।
হুম, আনিকাদের বাসা, আনিকাদের বাসার পাশের ফ্ল্যাটে দিয়ে দিছি।
হ্যাঁ,
দাঁড়া তোর বাবা ডাক দিয়ে নি।
বাবা দেবো।
হুম, বাবা যাবো না,
আমার তো
খাইতে যাবো না, দাও আমার কাছে তো।
আম্মু যদি আমি তাহলে আমি কম কি
কি বলবা?
আমার এখানে বাসায় নিয়ে যাও, হাইগো বাসায় কম এখানে বিড়াল দেখা পড়বো।
হুম, আচ্ছা আমরা পরে যাব না বিড়াল দেখতে। দাঁড়া, এই যাওয়ার টাইম আনিকাদের জিজ্ঞেস করে যাব না ওরা কখন যাইব, হ্যাঁ? ঠিক আছে। আর এই যে এখানে আপার বাসায় চলে আসছি, আসার পরে আপা রান্না করছে। এটা গরুর মাংস রান্না করছে, লাল লাল করে আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল। এটা হলো মুরগির রোস্ট, মুরগির রোস্ট করছে, এই যে মুরগির রোস্টটাও করছে। এটা সাদা ভাত। আর এই বড় ড্যাগে কিন্তু পোলাও রান্না করছে, বড় এক পাতিলা পোলাও, সাদা ভাত। আর টেবিলে কি রাঁধছে?
আর এখানে ডিম বোনা করছে, আর পাতলা ডাল রান্না করছে, লেবু সালাদ। ও এটা হলো বড়ই মাখাইছিল মনে হয় দুপুরবেলা, বড়ই। আর সাফারে খাবার দিচ্ছি আমি, সাফার জন্য খাবার নিচ্ছি, সাফারে খাবার খাওয়াইতাছি। এই যে সাফার জন্য পোলাও আর মুরগির রোস্ট, সাফা খাইতে থাকুক, সাফারে খাওয়াই।
মোবাইল করে আয়, মোবাইল দে।
আর এগুলো রান্না বান্না হয়েছে, সাফারে খাওয়ানোর পরে পরে আমরা খাইতে বসবো, পরে আবার শেয়ার করবো আপনাদের সাথে।
তুমি বাতাই না দিতে বাতাই না গরু মাংস না।
হুম। আর এই যে আমার ভাত নিয়ে নিছি, আমি ভাত নিছি, পোলাও নেই নেই, পোলাও খাইতে ভালো লাগতেছে না, এই জন্য ভাত নিছি, ডিম দিয়ে ভাত দিয়ে খাইতেছি। হুম হুম
ওই মনে শরীর আমার বউ কামে জানে।
ডিমের তরকারিটা মজা হয়েছে, ডিম বোনা তো এমনিতে সচরাচর মজা। হুম, সে ওয়াশরুমে গিয়েছে।
এই সালা তো ফোন।
সালাদ আমি লাস্টে খাবো, মুরগির মাংস খাই আমি। মুরগির মাংস রোস্ট, রোস্টটা ভালো হয়েছে। খাইতে হয় না। আর এই যে গরুর মাংস। আর লাস্ট ফিনিশিং কিন্তু আমি ডাল দিয়ে গরুর মাংস দিয়ে নিচ্ছি, ডালটা অনেক ভালো হয়েছে। আর পোলাও খাই নাই, পোলাও খাইতে ভালো লাগতেছে না, তাই মানে ভাত দিয়েই সব কিছু খাওয়া দাওয়া করছি। আর প্রত্যেকটা রান্নাই ভালো ছিল, খুবই ভালো লাগছে। আর ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। আমার বাসায় আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, অনেক মজা করছি, সেইটা শেয়ার করি নাই। খাওয়া দাওয়া করছি, তারপরে মানে কি রান্না করছে সেইটাই শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।